আমার দৃঢ় বিশ্বাস, আজকে আমি অনেকের রিলেশন ঠিক করে দেব। এটাই নতুন বছরে তোমাকে দেওয়া আমার উপহার। কি বলছি মন দিয়ে শুনবে। আমি তোমাকে একটা চিঠি দিচ্ছি। চিঠিটা তুমি নিজের হাতে লিখবে, সেই লেখাটাকে ছবি তুলবে, তারপর তুমি তোমার মনের মানুষকে পাঠাবে। এই চিঠিটা সম্পূর্ণ একটা মনস্তাত্ত্বিক চিঠি। এই চিঠিটা যদি ও পড়ে, তুমি যদি ওকে পড়াতে পেরেছো, ওর ভেতরে একটা এফেক্ট অবশ্যই অবশ্যই তৈরি হবে। এই চিঠিটা আমি তাদেরকেই দেব যারা ইনস্টাগ্রামের এই ভিডিওটাতে কমেন্ট করবে আমি চাই বা আমাকে দিন। আমি তাকে সরাসরি চিঠিটা ইনবক্স করে দেব। যাদের প্রয়োজন নেই তারা কমেন্টও করবে না, তাদেরকে দেবও না, অন্য কোনো জায়গায় পোস্টও করব না। অনলি ফর ইনস্টাগ্রামে যারা চাইবে এই চিঠিটা, আমি তাদের প্রত্যেককে পাঠিয়ে দেবো, প্রত্যেককে ইনবক্স করে দেবো। তুমি এই কাজটা করে দেখো, তুমি একটা রেজাল্ট অবশ্যই পাবে। আমি বলছি না সবার রিলেশন ঠিক হবে, কিন্তু কথা দিচ্ছি এই চিঠিটা অনেকের রিলেশন, অনেকের রিলেশন ঠিক করে দেবে। It's my promise.